অফার প্রতিদিনই আসে, অ্যাজ এ যেহেতু সিঙ্গেল মাদার সো অবভিয়াসলি আসে, বাট আমি হচ্ছে ইন টোটাল না। নিজের পায়ে দাঁড়াবো, নিজের টাকায় চলবো, তখন এমনি হাজারটা ছেলে পিছনে ঘোরাঘুরি করে।
দর্শক, নারী উদ্যোক্তা কথা শুনলেই এই সমাজে কেন যেন চোখটা কপালের উপরে ওঠে, কারণ পুরুষদের সাথে তাল মিলিয়ে এই সমাজের নারীরা এখন উদ্যোক্তা হচ্ছে এবং শুধু উদ্যোক্তা না, সফল উদ্যোক্তা। প্রিয় দর্শক, আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের সাথে কথা বলবো। না, একজন নারী উদ্যোক্তা হতে গেলে কি কি প্রতিকূলতা। আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এক একজন এক এক ভাবে কিন্তু আসলে মেধাবী, তারা সবাই কিন্তু ব্র্যান্ড প্রমোটার।
আমি হচ্ছে একজন নারী উদ্যোক্তা, ব্র্যান্ড প্রমোটার।
নারী উদ্যোক্তা কি কি আছে?
আমার হচ্ছে নিজে একটা বিজনেস আছে অনলাইনে, ড্রেস, জুয়েলারি আইটেম, এ মানে অ্যাক্সেসরিজ, অনেক কিছু মিলিয়ে আর কি একটা বিজনেস, ছোটোখাটো একটা বিজনেস, নিউ।
অনেক স্মার্ট, সুন্দরী, আপনি জব ছেড়ে কেন?
অ্যাকচুয়ালি জবে আমার একজনের উপর ডিপেন্ডেন্ট করে থাকতে হবে। আমি কোথাও যাওয়ার আগে আমার ওনাকে বলে যেতে হবে যে আমি কেন যাব বা আমি কেন আজকে জবে আসিনি। কিন্তু যখন আমি হচ্ছে নিজের একটা বিজনেস করি বা অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার যখন আমি কাজটা করতেছি, তখন হচ্ছে আমার কাউকে জবাবদিহি করতে লাগতেছে না যে আমি একটু পরে আসি বা একটু আজকে আসতে পারবো না, এই টাইপ কথাগুলো না আমার বলতে হচ্ছে না। জব যখন করবো তখন আমার একজনের কথা শুনতে হবে, এই জিনিসটা শুনতে অ্যাকচুয়ালি রাজি।
বুলিং কি কি ছিল
অনেক কিছুই ভালো জিনিসে তো বুলিং থাকবেই। ফার্স্ট অল বলতে গেলে হচ্ছে আমি হচ্ছে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার হচ্ছে একটা বেবি আছে সেভেন ইয়ারের। সো হচ্ছে এই ফাইভ ইয়ার আমার অনেক কিছু সহ্য করতে হয়েছে। কিন্তু কি যখন আমি ঘরে বসে থাকি তখন তারা কিন্তু আমাকে একবেলা ভাত দিয়ে যাবে না। এজন্য হচ্ছে আমি তখন ট্রাই করছি যে না, কিছু একটা করা উচিত আমার। সো ওইখান থেকে এখনো মানুষ বলে, কিন্তু তখন মানুষ বেশি বলতো। কিন্তু এখন যখন আমি কোনো ভিডিও করি বা কিছু করতে চাই তখন তারাই বলে যে আমাকে একটু ভিডিওতে নাও বা ব্লগ করো, লাইভে যাও, তখন তারা নিজে থেকেই বলে। কিন্তু
মানে এখন কি জনপ্রিয় হয়ে গেছে?
যতটুকু আছে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ একসময় অনেক বড় পর্যায়ে যাব।
ফেসবুকে যেহেতু আপনি এখন সিঙ্গেল, যখন বুলিং এর শিকার হন তখন কি অফার করে
না, আমার এই টাইপ কিছু আসে না, কিন্তু হ্যাঁ আমার বিয়ের জন্য অনেক অফার আসে, বাট আমি সরাসরি না বলতে যে না আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, এটা আমি বলেই দিই।
বিয়ের কথা?
অফার প্রতিদিনই আসে, অ্যাজ এ যেহেতু সিঙ্গেল মাদার সো অবভিয়াসলি আসে, বাট আমি হচ্ছে ইন টোটাল না। নিজের পায়ে দাঁড়াবো, নিজের টাকায় চলবো, তখন এমনি হাজারটা ছেলে পিছনে ঘোরাঘুরি করে।
তখন কি বিয়ে করবে?
না, আমার বিয়ে করার ইচ্ছাই নেই।
শুধু ঘুরাবেন, শুধু ঘুরাবেন।
ঘুরাবো কেন? নিজের টাকায় যদি চলতে পারি তাহলে আমার মনে হয় না আমার কোনো হাজব্যান্ড দরকার বা কোনো বয়ফ্রেন্ড দরকার।
সব শেষে আপনার তরফ থেকে মানে অন্যান্য নারী উদ্যোক্তাদের কি বলতে চান?
নারী উদ্যোক্তাদের একটাই কথা বলতে চাই, যারা হচ্ছে আমার মতো সিঙ্গেল মাদার আছেন, অ্যাজ এ ডিভোর্সি বা হচ্ছে উইডো, তাদের আমি একটা কথা বলবো, যদি নিজের ইচ্ছা থাকে যে হ্যাঁ আমি কিছু একটা করব, কারোর টাকায় আমি চলবো না, তাহলে অবশ্যই আপনারা নিজের যে নিজের মধ্যে যে একটা ব্যাপার আছে যে আমি এটা করতে পারবো, সেটা নিয়ে আপনারা এগিয়ে যাবেন, ইনশাআল্লাহ লাইফে একদিন অনেক উপরে যাবেন। কারণ মানুষের কাজই বলা, মানুষ বলবে।
আপু, আপনি বলছিলেন যে পচা প্রোডাক্ট এক নাম্বার বানায় ব্র্যান্ড প্রমোটিং
না, আমি কোনো পচা প্রোডাক্ট এক নাম্বার বানিয়ে ব্র্যান্ড প্রমোটিং করি না। কোনো প্রোডাক্ট যখন আমার কাছে আসা হয় সেটা আমি নিজে ট্রাই করি, ওয়ান উইক থেকে ওয়ান মান্থ আমার স্কিনে যদি স্যুট করে তারপরে আমি সেটা আমি আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করি। অ্যান্ড সেলিং আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
অনেক ভালো হয়। এই যে আপনারা ভালো ভালো জব রেখে উদ্যোক্তাদেরকে নিয়ে আসলে বিভিন্নভাবে প্রোগ্রাম করেন, তাদেরকে উৎসাহ দেন, এর কারণ
এটার কারণটা সবাই দেখতেছে, জানতেছে এবং সবাই আসতেছে। ইভেন যারা বুঝেও না মেলা কি, তারা এসে অনেক মানুষের সাথে দেখা হচ্ছে, আমরা আমাদের কিছু অডিয়েন্সদের সাথে দেখা করতে পারতেছি এবং বিভিন্ন চিত্রনায়িকা থেকে স্টার্ট করে সবাই এখানে আসে।
আমি অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করতেছি। আর হচ্ছে বাসায় বসে তো মেকআপ আর্টিস্ট ঘরে ঘরে যেহেতু সবাই, আমিও সেমটাই। মেকআপের হচ্ছে আমি ঘরে বসে মেকআপ লুকগুলো করে থাকি অন লাইভে। অ্যান্ড হচ্ছে ক্লায়েন্ট আসে আমার বাসায়, তাদেরকে আমি সাজিয়ে দিই, হোক সেটা গায়ে হলুদ, হোক সেটা বিয়ে বা আঁক, ইন টোটাল মিলিয়ে আমি তাদেরকে সাজিয়ে দিই।
এখন পর্যন্ত কতজন মানুষকে আপনি সাজিয়েছেন?
এই পর্যন্ত টোয়েন্টি প্লাস। জি,
অভিজ্ঞতা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
নারীরা এগিয়ে যাচ্ছে, আপনারা এগিয়ে যাওয়ার একটা মাধ্যম, সেক্ষেত্রে আপনি অন্য নারীদেরকে কি
আমি অন্য নারীদেরকে বলবো, আপনারা যে যার জায়গা থেকে যেটাই করেন না কেন ভালোভাবে সেটাকে করার ট্রাই করবেন। অ্যান্ড অলসো এটাকে মানে এমন একটা পজিশনে নিয়ে আসবেন যাতে করে নিজের মতো করে চলতে পারবেন, নিজের মতো করে বাঁচতে পারবেন, অন্যের উপর ডিপেন্ড যেন না থাকতে হয়। অ্যান্ড আরেকটা কথা বলবো, এটা সবার উদ্দেশ্যে, মানে বিভিন্ন ব্র্যান্ড প্রমোটার যেহেতু এখন আমরা অনেকেই এই পজিশনে কাজ করে থাকি, হয় কি বিশেষ করে বড় বড় ওনার যারা আছেন, যারা লাইভ করানোর জন্য নক করে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যখনই নক করবেন আগে এই কথাটা বলবেন না যে আপনার কি আইফোন আছে, আগে আপনি কাজ করিয়ে দেখেন, আইফোন তখনই চলে আসবে কাজ করতে করতে। ফার্স্ট টাইম কিন্তু অ্যাজ আমি নিউ ব্র্যান্ড প্রমোটার, এখন আমার কাছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ফোনটা, আমার কাছে কিন্তু আইফোনটা নেই। সেই ক্ষেত্রে কিন্তু আমি এখন আইফোনটা নিয়ে তাদের সাথে লাইভ করতে পারতেছি না বা কোনো কিছু না। আমার আইফোন নাই বলেই যে আমি লাইভ করতে পারবো না বা লাইভের কাজটা আমি করতে পারবো না এমনটা না। আপনারা যদি আমাকে সুযোগ দেন সেক্ষেত্রে কিন্তু আমি আমার যেমন আপনারটাও দেখবো, প্লাস আপনারাও আমার আমাকে দেখছেন, সেক্ষেত্রে আস্তে আস্তে কাজ করতে করতে আমার একটা ফোন হয়ে যাবে। হ্যাঁ, এর জন্য বললাম যে এই ফোনটাকে আমি বর্তমান বলবো এটা একটা লেলে ফোন। কেন বলবো, বর্তমানে আমার কাছে যে ফোনটা আছে এটাকে কেউ প্রাধান্য দিচ্ছে না যে আমি লাইভ করব এটার জন্য নাকি আমার আইফোন থাকতে হবে। আমার এই ফোন দিয়ে যদি সুন্দর ভিউজ হয়, আমার এই ফোন দিয়ে যদি সুন্দর একটা মানে ডিউরেশন আমি আনতে পারি বা রেজুলেশন আমি আমি আনতে পারি, আমার আইফোনটা পরে হলেও কিন্তু চলবে। এর জন্য বললাম যে সবাই দয়া করে যে কোনো ব্র্যান্ড প্রমোটারই হোক না কেন, হোক সেটা বড় হোক সেটা বড় বড় যে সকল আপুরা ভাইয়ারা আছেন তাদেরকে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তাদের অলমোস্ট কোন ধরনের ফোনগুলো তারা ইউজ করছে। আমরা যারা নিউ তাদের জন্য অ্যাটলিস্ট এই ধরনের কমেন্ট আপনারা করবেন না।
Thank you.
এই প্রফেশন আমার ভালো লাগে করতে, আমি করবো এই প্রফেশন, আমার ইচ্ছা ছিল করার, তাই করতেছি।
অনেক সমালোচনা থাকে, বুলিং থাকে, যখন
থাক, মেয়েদের যেখানে মেয়েরা বের হবে, মেয়েরা বলতেই বুলিং হয়, অনেক কিছু হয়, হয় এরকম। তো মেয়েরা বের হলেই মানে অনেক ধরনের অনেক কথা হয়, তো কেন মানে কেন এরকম হবে? এরকম হওয়ার না, আমরা সবসময় এগিয়ে যাব সব কিছু নিয়ে। যে ব্রেন প্রমোটার, মেকআপ আর্টিস্ট যারা আছেন তারা, আমি সবাইকে বলবো ঘরে বসে না থেকে যার যার অবস্থান থেকে স্টার্ট করতে, তাহলেই সেটা ভালো হবে। বসে থেকে এরকম মানে মানুষদের কথা বলার সুযোগ দিয়ে কোনো লাভ নেই, মানুষ বলবেই, আর এই বলাকেই আমাদের পিছে রেখে এগিয়ে যেতে হবে।